Hello viewers, welcome this my another video. Online income official ইউটিউবের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকে ভিডিওটা হচ্ছে কি এমন একটা বাইন্যান্সের অফার, এটা এমন একটা অফার যেখান থেকে আপনার প্রতি অ্যাকাউন্টে প্রায় দশ থেকে বিশ ডলার পর্যন্ত ইনকাম হতে পারে, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। কারণ এটা গ্যারান্টি দিচ্ছি এটাই কারণ, ওই হচ্ছে গিয়ে কয়দিন আগে, প্রায় পাঁচ ছয় দিন আগে হচ্ছে গিয়ে লিস্তা নামের একটা কয়েন আসছিল, সেটা কিন্তু সবাইকে কিন্তু প্রতি অ্যাকাউন্টে কিন্তু প্রায় পঁচিশ থেকে আঠাশ ডলার পর্যন্ত প্রফিট দিছে। সো এটাতে আমি কমই ধরলাম দশ থেকে বিশ, এটা আরও বেশি হতে পারে। কারণ আপনি এখানে হচ্ছে গিয়ে মেইন কাজ হচ্ছে গিয়ে ডেইলি চেক ইন করা, মানে এখানে কিন্তু আর কিন্তু সাত দিন আপনি চেক ইন করতে পারবেন, তারপর কিন্তু আর করবেন করতে পারবেন না। তারপর টোকেনটা হচ্ছে গিয়ে বাইন্যান্সে লিস্ট হবে, তখন হচ্ছে আপনি সেল করে টাকা পকেটে নিতে পারবেন। সো হচ্ছে কি এখন আপনার মেইন কাজটা কি, এখন হচ্ছে আপনার মেইন কাজটা হচ্ছে গিয়ে আপনার হচ্ছে কি এই অফারটাতে জয়েন করতে আপনাকে বাইন্যান্স অ্যাকাউন্ট লাগবে। বাইন্যান্স অ্যাকাউন্ট কি সেটা হচ্ছে কি ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারেন। সো এই বিষয়ে আর কথা বলবো না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। আর যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওতে দেখতেছেন তারা করবেন কি, তারা হচ্ছে কি যে ফার্স্ট অফ অল যে লিঙ্কে ক্লিক করে হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন, তারপর হচ্ছে কি একটা লাইক করে দিবেন, কারণ লাইক করে দিলে পারে ভিডিওর প্রতি উৎসাহ জমে। আর হচ্ছে গিয়ে চ্যানেলে যেসব ভিডিও আছে প্রত্যেকটা কিন্তু লেজিট, আর এখানে কিন্তু অনেক ট্রিক্স শেয়ার করা হয় যেটা কিন্তু অনেকেই শেয়ার করে না। সো সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আর কিভাবে আমাদের চ্যানেল চ্যানেলে জয়েন করবেন, ফার্স্ট হচ্ছে ডিসক্রিপশন বক্স কোনটা, ডিসক্রিপশন বক্স হচ্ছে কি যেটা এই যে মোর অপশন লেখা আছে, এই মোর অপশন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন হচ্ছে কি আপনি হচ্ছে কি যে মোর লেখা আছে, যে মোর, এই যে মোর, এই মোরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এই যে এটা হচ্ছে গিয়ে অনলাইন ইনকাম অফিসিয়াল ইউটি, এটা কিন্তু আমাদের চ্যানেল। এই লিঙ্কে ক্লিক করার পর সরাসরি আপনাকে এই যে এইখানে নিয়ে যাবে। এখানে নিলে পরে এই যে দেখেন আমাদের চ্যানেলে কিন্তু প্রতিদিন অফার শেয়ার করা হয়, এগুলোতে জয়েন করবেন আর আপডেটগুলো ফলো করবেন। সো হচ্ছে কি এখন আপনার মেইন কাজটা হচ্ছে কি আপনাকে সরাসরি এখন বাইন্যান্সে যাইতে হবে। আপনাদের ফোনে এই যে এরকম একটা বাইন্যান্স থাকবে ভেরিফাই, সো সেটা হচ্ছে কি সেটাতে একটা ক্লিক করবেন, এই বাইন্যান্সের ভিতরে ঢুকবেন, ক্লিক দিলাম, বাইন্যান্সের ভিতরে ঢুকবেন। তারপরে হচ্ছে কি আমি কিন্তু সব কাজ কিন্তু লাইভে দেখাবো। এই যে ওয়ালেট নামের এই যে একটা অপশন আছে, সরি এই যে ওয়ালেট নামের এই যে একটা অপশন আছে, এই ওয়ালেটে একটা ক্লিক করে দিবেন। ওয়ালেটে ক্লিক দেওয়ার পর কিন্তু আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। সো হচ্ছে কি আপনার মেইন কাজটা হচ্ছে কি এই যে স্পোর্ট লেখা আছে, এই স্পোর্ট লেখার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এই যে এরকম একটা ইন্টারফেস শো করবে web three plus exchange. So আপনার কাজটা কিন্তু এখন হচ্ছে কি ওয়েব থ্রির উপর, কারণ ওয়েব থ্রিতেই আপনাকে মেইন কাজটা করতে হবে। সো ফার্স্ট হচ্ছে কি যে ওয়েব থ্রি লেখা আছে না, এই ওয়েব থ্রির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে হচ্ছে গিয়ে লোড নেবে। লোড নেওয়ার পর হচ্ছে গিয়ে এই যে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে হচ্ছে কি আপনার কাজটা কি, এখানে হচ্ছে কি আপনার ক্রিয়েট অ্যাকাউন্ট, অ্যাকাউন্টটা নতুন খুলতে হবে, মানে বাইন্যান্স কিন্তু না, এটা কিন্তু সেম ট্রাস্ট ওয়ালেটের মতোই, কিন্তু এখানে একটা কিছু ক্রাইটেরিয়া আছে, সো সেইগুলো ফলো করতে হবে। আর হচ্ছে গিয়ে যাদের অ্যাকাউন্ট আছে তারা ওই ইম্পোর্ট করে নেবেন। সো যা এখানে বেশিরভাগ মানুষেরই অ্যাকাউন্ট নাই, বলতে গেলে একশো পার্সেন্টেরই। সো ক্রিয়েট অ্যাকাউন্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে যে ওয়ালেট ক্রিয়েটেড ছিয়ানব্বই পার্সেন্ট, মানে একশো পার্সেন্ট হলে পরে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে। তারপর হচ্ছে কি যে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন হচ্ছে কি আপনাদের বাইন্যান্সে যদি ওই পাস কি মানে ফিঙ্গার দেওয়া থাকে সেটা ফিঙ্গারটা দিবেন। আর হচ্ছে গিয়ে যাদের হচ্ছে গিয়ে যদি ফিঙ্গার না থাকে তাহলে আপনারা মন চাইলে এটাও দিতে পারেন। কারণ আমার কাছে মনে হয় যে যে অথেন্টিকেশন অ্যাপ যে আছে না, এই অথেন্টিকেশন অ্যাপ এটাই বেস্ট হবে। কারণ এটা হচ্ছে গিয়ে আপনাকে এই করতে হবে কি, একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, সেইখানে হচ্ছে গিয়ে আপনার কোডটা হচ্ছে গিয়ে ইম্পোর্ট করতে হবে, জাস্ট এইটুকুই কাজ, তাছাড়া আর কোনো কাজ নাই। তারপর হচ্ছে কি আপনাকে অথেন্টিকেশনটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর হচ্ছে কি যে ইনাবল লেখা আছে, ইনাবলের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে এই যে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন হচ্ছে কি আপনার কাজটা কি, এখন আপনার কোনো কাজ নাই, আমি দেখাচ্ছি যে আপনি এখন কি করবেন। আপনার কাজটা হচ্ছে প্লে স্টোরে, আপনাকে যে প্লে স্টোরে আসতে হবে, প্লে স্টোরে আসতে হবে, এখানে লিখে সার্চ করতে হবে authentication, A U T H E N authenticator, authenticator, just search করবেন। সার্চ করার পর হচ্ছে কি যে এইটা ডাউনলোড করতে হবে, ওটা কিন্তু না, উপরেরটা না, এই যে এইটা লেখা আছে, এই যে নিচে যেটা আমি টিক মার্ক দিলাম, এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ডাউনলোড করার পর এই যে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন হচ্ছে গিয়ে আপনার কাজটা কি, এখন আপনাকে কিন্তু ওইখান থেকে কিন্তু আপনাকে হচ্ছে গিয়ে একটা কোড দিবে। সো হচ্ছে গিয়ে যে এখানে হচ্ছে গিয়ে আপনি করবেন কি, যে ইনাবল লেখা আছে, এই ইনাবলের উপরে একটা ক্লিক করবেন। করে দেওয়ার পর কিন্তু এই যে আপনার সামনে যে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন হচ্ছে কি আমি হচ্ছে গিয়ে সিকিউরিটির জন্য আমি হচ্ছে গিয়ে আমার কোডটা হচ্ছে গিয়া মানে ঢাইকা দিছি, মার্ক করে দিছি। সো হচ্ছে গিয়া এই যে এইখানে হচ্ছে গিয়ে আপনার কিউআর কোডটা দিবে, আপনি চাইলে এটা স্ক্রিনশট মেরে রেখে দিবেন এই কিউআর কোডটা। তারপর হচ্ছে গিয়ে যে কপি লেখা আছে, কপিতে একটা ক্লিক করবেন, কারণ এইখানে হচ্ছে গিয়ে আপনাকে একটা কোড দিবে, সেই কোডটা হচ্ছে গিয়ে যে কপি লেখা আছে, এই কপি লেখার উপর ক্লিক করা কপি কইরা তারপর হচ্ছে গিয়ে আপনার অথেন্টিকেশন অ্যাপসে আসবেন। আসার পরে এই যে অ্যাড কোড লেখা আছে না, এই যে অ্যাড কোড, এই অ্যাড কোডের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে গিয়ে আপনাকে ওই যে যেটা কপি করে আনলেন সেটা হচ্ছে যে ইন্টার সেট আপ কি, সো এইখানে দিবেন।
দেওয়ার পর হচ্ছে কি আপনার এই যে এখানে সেট আপ কোডটা দিয়ে দেবেন, নামটা লিখবেন যে Binance web three web three web three. তারপর হচ্ছে কি আপনার এখানে সেট আপ কোডটা এনে এখানে পেস্ট করে দেন। এই যে এরকম ঠাসি দিয়া ধরলে পরে এই যে পেস্ট লেখা আছে, এই পেস্টের উপরে একটা ক্লিক করে দিলেন। দেওয়ার পর হচ্ছে গিয়ে এই যে অ্যাড লেখা আছে, এই অ্যাডের উপর একটা ক্লিক করে দিবেন, দেখবেন আপনার সামনে কোড আসবে নিত্য নতুন। আমি জানি না ওয়েব থ্রিতে আপনার দেখা গেছে কি যায় না, যাই হোক ওইখানে আপনি হচ্ছে গিয়ে সেট আপটা করে নেবেন। সেট আপ করা শেষ, এখন আপনার কাজটা কি শেষ হলে আপনি হচ্ছে গিয়ে যে ইনাবল লেখা আছে, ইনাবলে ক্লিক করলে পরে যে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন হচ্ছে কি আপনি ওইখানে যে কোডটা সাবমিট করছেন সেই কোডটা এনে এই যে এখানে পেস্ট করে দিবেন। তারপর হচ্ছে কি যে সাবমিট লেখা আছে, সাবমিট করে দিবেন। আপনার কাজটা কিন্তু প্রপারলি ডান। আপনার সামনে কিন্তু এখন এইরকম একটা ইন্টারফেস শো করবে, এরকম একটা ইন্টারফেস শো করবে। সো আপনি করবেন কি, এই যে এই যে এই এইখানে টান দিবেন, এইখান থেকে নিচে টান দিবেন, দিলে পরে রিফ্রেশ হবে। রিফ্রেশ হওয়ার পর এই যে এইরকম একটা অপশন আসবে। আবার হচ্ছে কি যে ক্রিয়েটের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েটে ক্লিক করে দিলে এই যে এরকম আসবে, ক্রিয়েট আসবে। তারপর হচ্ছে কি যে আপনার অথেন্টিকেশন অ্যাপসের যে কোডটা আছে সেই কোডটা এখানে বসায় দেবেন। তারপর হচ্ছে কি আপনার বাইন্যান্স মেইল একটা কোড যাবে, সেটা এখানে বসায় দিবেন। দেওয়ার পর হচ্ছে গিয়া আপনার কোডগুলো বসায় দিলে যে এরকম টিক মার্ক উঠবে, ওঠার পর আপনি হচ্ছে গিয়া এই যে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো আপনার কিন্তু ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেল। এখন হচ্ছে গিয়া আপনাকে হচ্ছে গিয়ে মেনুমি কি দিবে কিন্তু ওরা, মানে ওরা হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে যে আপনার ওই ওয়েব থ্রি ওয়ালেটের যে মেনুমি কি আছে, মানে ট্রাস্ট ওয়ালেটের যেমন, মেটামাস্কের যেমন, সেই মেনুমি কিটা দিবে। মানে আপনি কিউআর কোডও নিতে পারেন, আপনি মেইলের ভিতরেও নিতে পারেন। আমার আমার সাজেস্ট থাকবে যে আপনি মেইলেই নেবেন। তো এই যে এরকম একটা ব্যাকআপ নাও, এই এইরকম একটা শো করবে। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, ব্যাকআপ ব্যাকআপ নাও, এই ব্যাকআপ নাওয়ের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে কি যে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার হচ্ছে কি কোনো কাজ নেই, জাস্ট এই যে ব্যাকআপ উইথ গুগল ড্রাইভ, এই গুগল ড্রাইভের উপরে একটা ক্লিক করে দিবেন। গুগল ড্রাইভে ক্লিক করলে পরে আপনার কিন্তু এই যে যে বাইন্যান্সের মেইলটা আছে ওই মেইলটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে কি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলে পরে কিন্তু আপনার কিন্তু কাজটা ডান হয়ে গেছে। সো এখন হচ্ছে কি আপনার মেইন কাজটা হচ্ছে মানে আপনার যাতে মেইল হারালে পরে আপনার ওয়ালেটটা হারাবে। সো আপনার হচ্ছে কিউআর কোডটা করা যায় না, কারণ যখন তখন ফোন থেকে না মানে হারা যেতে পারে। সো ব্যাকআপ উইথ গুগলই বেস্ট হবে। তারপর হচ্ছে কীরকম শো করে আমি দেখাই। দুঃখিত গাইস, কারণ এখানে হচ্ছে কি আপনার ছবি তোলা যায় না, এই জন্যে এরকম অবস্থা। এটা হচ্ছে কি মানে উল উল্টা হয়ে রয়েছে। মেইন কথা হচ্ছে এটা উল্টো হয়ে রয়েছে, এটা সোজা করা যাবে না। এখন হচ্ছে কি পিক তুলছিলাম তো এরকম উল্টা হয়েছে। সো আপনি করবেন কি, এই যে এখানে পাসওয়ার্ড দিবেন, এইখানেও পাসওয়ার্ড দিবেন, মানে এইখানে যে পাসওয়ার্ড দিবেন এইখানেও সেই পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর হচ্ছে কি আপনার সামনে যে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন হচ্ছে কি আপনার কাজটা হচ্ছে এই যে এইখানে একটা ক্লিক করে দিবেন। এই যে এই যে এইখানে গোল আছে, এই গোলে একটা ক্লিক করবেন, এই গোলে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে কন্টিনিউ লেখা আসবে, এই কন্টিনিউর একটা ক্লিক করে দিবেন। এই যে কন্টিনিউ আছে, এই কন্টিনিউ একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে পরে কিন্তু আপনার কিন্তু ওয়ালেট হচ্ছে গিয়ে ব্যাকআপ নাও আসবে। জাস্ট এই ব্যাকআপ নাও একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে পরে কিন্তু আপনার কিন্তু এই যে মানে শেয়ার is backup, এটা কিন্তু আপনার কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে প্রপারলি। প্রপারলি এই যে ব্যাকআপ সাকসেসফুল, এটা কিন্তু আপনার ক্রিয়েট করা হয়ে যাবে। সো এটা কিন্তু একদম কিন্তু এক সেকেন্ডের কাজ। সো আপনার কিন্তু এখন আর কোনো কাজ নেই, জাস্ট আপনি শুধু এটা খুলে রাখেন। আমি হচ্ছে গিয়ে সেকেন্ড পার্ট ভিডিওটা দিব, কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় লং হয়ে গেছে, যেটা মানে আনএক্সপেক্টেড, মানে অলরেডি নয় মিনিট হয়ে গেছে, দশ মিনিট হয়ে গেছে। সো এটা ক্রিয়েট করে নেন। আমি হচ্ছে গিয়ে আবার রাত্রে একটা দুটার দিকে আমি আবার হচ্ছে কীভাবে অফারে পার্টিসিপেট করবেন সেটার ভিডিওটা দিয়ে দেবো। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা লং হয়েছে তার জন্য দুঃখিত, ভিডিওটা একদম প্রপারলি বোঝানো আছে, যে নতুন সেও বুঝতে পারবে। আর যারা ট্যাপ সার্ভে কাজ করেন বা অন্যান্য থেকে, তারা অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন করবেন। সবাইকে ধন্যবাদ।